সবজির দাম যে এত কমছে, আমরা অনেকটা খুশি, আমরা অনেকটা সরকারের কাছে খুশি যে সরকার যে এইরকম ভাবে জিনিসের দাম কমায়া দিছে সরকার, আমরা অনেকটা খুশি।
হ্যাঁ, মন খুলে কিনতে পারতেছি সবাই। 80 টাকা কেজি যখন আসিল তখন কিনতে আমরা হিমশিম খাচ্ছি। 100 টাকা কেজি পেঁয়াজ আসিল তখন খুব আমাদের কষ্ট হয়েছে, পেঁয়াজ কিনতে গেলে তেল কিনতে পারি নাই। এখন অনেকটা বাজার নিয়ন্ত্রণে আছে, এভাবে থাকলে পরে সাধারণ ক্রেতা সবাই আমরা কিনতে পারবো।
আগে পেঁয়াজের দাম ছিল বেশি, সবজির দাম ছিল বেশি, কাঁচামরিচের দাম ছিল বেশি, এখন অল্প পয়সায় এটা পাওয়া যাচ্ছে। এখন তো আমরা খুশি হবই। সরকারের কাছে আবেদন, আমাদের বাজারটা যেন নিয়ন্ত্রণ রাখে, এটাই আমাদের আশা।
এখন সবজির দাম অনেক কম। ফুলকপি 10 টাকা কেজি, আলু 40 টাকা আর 35 টাকা কেজি সাদাটা, লালটা 40 টাকা। আগে তো আলু 60 টাকা, 70 টাকা কেজি আলু ছিল। এখন অনেকে অনেক কিছু কিনছে। আগে যে হাফ কেজি নিত সে এখন 1-1.5 কেজি নিতে পারছে। এতে আমরাও খুশি, ক্রেতাও খুশি।
এখন সবজির দাম কম, যেরকম ফুলকপি 10 টাকা, শসা 20 টাকা, বাগুন 30 টাকা, সিম 20 টাকা, কাঁচা 40 টাকা, টমেটো 50, 40, দুরকমই বেশি, পাতা 20 টাকা পিস।
এত কম হওয়ার কারণ কি?
আবার এখন সময়, এখন হলো সিজন, ভালো ফলন হইতেছে, আমদানি বেশি হইতেছে, সেই জন্য কম।
দাম কেমন?
একবারে কমে গেছে। বাগুন 30 টাকা সের, কপি 10 টাকা সের, আলু 40 টাকা সের, কাঁচামরিচ 40 টাকা সের, পেঁয়াজ 50 টাকা সের, টমেটো 50 টাকা, সিম 30 টাকা, সব তার দাম কম। খুব খুশি, খুব খুশি তারা। আমার মনের কথা হলো দাম এইভাবে থাক, তালিকা বেশি আরাম পাবো, ক্রেতারাও কিনে আরাম পাবে, সব দিকে আরাম হবে। আর দাম ওই আকাশ পাতাল হলি মানে বেচবারও পারি না, কিনবারও পারি না। আর এখন দাম কম, খুব সুবিধে, কাস্টমার লিয়াও সুবিধে, বেচাও সুবিধে।
সবচাইতে দাম কমে মুহূর্তে। কপি 10 টাকা কেজি, আলু 30 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি, কাঁচা 40 টাকা কেজি। ক্রেতারা খুশি, খুবই খুশি।
এখন সবজির দাম কম। এখন আলু 40, কপি 10, বেগুন 30, লাউ একটা 30-40, মূলা 5-10 টাকা কেজি, পাতাকপি 20 টাকা পিস, সিম 30 টাকা 20 টাকা কেজি। সবকিছু দামই কমে গেছে। কাঁচামরিচ 30 টাকা কেজি, 40 টাকা কেজি। সবাই সন্তুষ্ট, দোকানদারও সন্তুষ্ট, ক্রেতাও সন্তুষ্ট।